আসসালামু আলাইকুম। ইউএস এর tourist visa related, I mean B one B two visa related নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি আমি Sohrab, আপনারা দেখছেন Sumon Sohrab. আজকে হচ্ছে আপনাদের সাথে পাঁচটা ডকুমেন্ট এর কথা বলবো, যে পাঁচটা ডকুমেন্ট যদি আপনার ওকে থাকে আপনি মোটামুটি নিশ্চিত থাকতে পারেন যে আপনার ভিসাটা হয়ে যাবে। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তো দেওয়া যায় না, তারপরেও মোটামুটি নিশ্চিত থাকতে পারেন যে আপনার ভিসাটা হয়তো হয়ে যাবে অ্যাজ এ ট্যুরিস্ট। ফার্স্টেই হচ্ছে যে ডকুমেন্টের কথা বলবো সেটা হচ্ছে আপনার পাসপোর্টের কতগুলা দেশের ভিসা আছে। হ্যাঁ, এখন আপনি যদি এটা ডিপেন্ড করে আপনি যদি ট্রাভেলার হিসেবে যেতে চান, I mean আপনি যদি অ্যাজ এ ট্যুরিস্ট শুধুমাত্র জাস্ট আপনি ট্রাভেলিং করবেন, আমেরিকা ঘুরতে যাবেন, হ্যাঁ আমেরিকা ভিজিট করতে যাবেন, এই জন্য যেতে চান, তাহলে কিন্তু আপনার পাসপোর্টে অবশ্যই বিভিন্ন দেশের ভিসা থাকা লাগবে। কারণ আপনাকে আপনার পাসপোর্টটা যখন ওনারা দেখবেন, আপনি যখন অ্যাপ্লাই করবেন অ্যাজ এ ট্যুরিস্ট, আপনি শুধুমাত্র ট্যুরিস্টের হিসাবে যাচ্ছেন, আপনি ঘুরতে যাচ্ছেন, তখন যদি ওনারা দেখে যে আপনি এর আগে কোনো দেশেই ঘুরতে যান নাই, হ্যাঁ একদম সাদা পাসপোর্ট যেটাকে বলি, তাহলে তো ওনারা বিশ্বাস করবেন না, এটাই স্বাভাবিক, তাই না? যে আপনি কোনো দেশেই ঘুরতে যান না, ইভেন আপনার আশেপাশের দেশগুলো ঘুরতে যান না দেশের, আপনি সুদূর আমেরিকা ঘুরতে যাবেন, এটা একটু অবিশ্বাস্য না? সো যদি অ্যাজ এ ট্যুরিস্ট হিসাবে আপনি আমেরিকা ঘুরতে যাওয়ার প্ল্যান থাকে তাহলে এটা বোকামি হবে। সেক্ষেত্রে মানে বোকামি হবে ওই অর্থে যদি আপনার পাসপোর্টে কোনো অন্য দেশের ভিসা না থাকে, আর অন্য কোনো দেশের অ্যাটলিস্ট কয়েকটা দেশের যদি ভিসা টিসা থাকে, তাহলে আপনি অ্যাজ এ ট্যুরিস্ট বলতেই পারেন যে আমি অনেকগুলো দেশ ঘুরছি, আমি এখন আমেরিকা ঘুরতে যেতে চাই। এটা হচ্ছে ফার্স্ট ডকুমেন্ট যদি আপনি ট্যুরিস্ট হিসাবে ঘুরতে যেতে চান। আর সেকেন্ড যে ডকুমেন্টের কথা বলবো, সেক্ষেত্রে আপনার আবার পাসপোর্ট, সাদা পাসপোর্ট হলেও আপনি ভিসা পেতে পারেন। সেক্ষেত্রে কি কীভাবে, সেটা হচ্ছে আপনার যদি কোনো রিলেটিভ থাকে, সেই রিলেটিভের কোনো ওকেশনে আপনি যদি মানে ইনভাইটেড থাকেন, আপনাকে যদি ইউএসএ থেকে কোনো ইনভাইটেশন লেটার পাঠানো হয়, আপনাকে যদি প্রমাণ করতে পারেন যে হ্যাঁ আমার ইউএসএতে এই রিলেটিভটা আছে, আমার এই এই প্রোগ্রামে সাপোজ কারো বিয়ের প্রোগ্রাম আপনি ইনভাইটেশন পেয়েছেন, আপনি হচ্ছে সেখানে অ্যাটেন্ড করতে যাচ্ছেন, তাহলে কিন্তু আপনার কোনো দেশের ভিসা না থাকলে কিন্তু আপনি ভিসা পেতে পারেন। কারণ সেক্ষেত্রে আপনি তো আর ট্রাভেলার হিসাবে যাচ্ছেন না, আপনি ট্যুরিস্ট হিসাবে মানে ঘুরতে যাচ্ছেন না, আপনি হচ্ছে একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করতে যাচ্ছেন। সো আপনি as a tourist B one B টুর জন্য অ্যাপ্লাই করতে পারেন, বাট আপনার ওই পাসপোর্টে অনেক দেশের ভিসা টিসা থাকতে হবে না। সেক্ষেত্রে আপনার একটা ভ্যালিড রিজন আছে যে আপনি কেন আমেরিকায় যেতে চাচ্ছেন। অথবা আপনার কোনো রিলেটিভ নাই, মানলাম আপনার কোনো ইনভাইটেশন লাগবে, সেক্ষেত্রে সেক্ষেত্রে যদি আপনি কোনো চাকরি করেন, আপনার কোনো সেমিনার আছে ইউএসএতে, সেক্ষেত্রে ওই সেমিনার থেকে মানে আপনি যে জয়েন করবেন, অ্যাটেন্ড করবেন সেমিনারে, সেখান থেকে যদি কোনো একটা ইনভাইটেশন লেটার আপনার কাছে থাকে, তাহলেও কিন্তু একটা ভ্যালিড রিজন আছে যে আপনার পাসপোর্টে কোনো কোনো দেশের ভিসা নেই, তারপরে কিন্তু আমেরিকান ভিসাটা আপনি ইউএসের যে বি ওয়ান বি টু ভিসাটা আপনি পেয়ে যেতে পারেন। সো একটা রিজন থাকতে হবে যদি পাসপোর্টে কোনো দেশের ভিসা না থাকে। I mean আপনার আইদার কোনো রিলেটিভ থাকতে হবে, সেই রিলেটিভের কোনো প্রোগ্রামে আপনি অ্যাটেন্ড করতে যাবেন, অথবা আপনি অফিসিয়াল কোনো কাজে কোনো সেমিনারে আপনি হচ্ছে অ্যাটেন্ড করতে যাবেন, সেক্ষেত্রে ভিসা না থাকলে অন্যান্য দেশের আপনি পেতে পারেন ইউএসের B one B two visa. So এই দুইটা গেলো ফার্স্টে যেগুলো বললাম। একটা হচ্ছে পাসপোর্টের অনেকগুলো দেশের ভিসা থাকতে হইতে পারে যদি অ্যাজ এ ট্যুরিস্ট হিসাবে যান, আর সেকেন্ডটা হলো যদি কোনো ইনভাইটেশনে যান। থার্ড হচ্ছে আপনার বাংলাদেশে আপনার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাসটা কীরকম, আপনি বাংলাদেশে কী করতেছেন, আপনার মান্থলি ইনকাম কত, হ্যাঁ আপনার ফিনান্সিয়াল কন্ডিশনটা কী। এখন আপনার মান্থলি ইনকামে যদি থাকে বিশ পঁচিশ হাজার টাকা। আপনি ইউএসএতে ঘুরতে যাবেন অ্যাজ এ ট্যুরিস্ট, এটা একটু বিশ্বাস করতে ওনাদের কষ্ট হবে, তাই না? যে বাংলাদেশে ঠিকমতো চলতে পারতেছে না, সে ইউএসএতে যে কীভাবে টাকা খরচ করে আসবে। সো এটা একটু মানে বিশ্বাসযোগ্য না। সো that's why আপনার বাংলাদেশের ফিনান্সিয়াল কন্ডিশনটা ভালো থাকতে হবে। আপনি ভালো একটা চাকরি করেন বা ভালো একটা ব্যবসা করেন, আপনার মান্থলি ইনকাম ভালো, সেক্ষেত্রে ওনারা অবশ্যই বিশ্বাস করতেই পারেন যে হ্যাঁ, ইনকাম যেহেতু আছে বাংলাদেশেই, সো ইউএসএ যায় আর পলায় যাবে না। I mean USA যেয়ে আপনি হচ্ছে স্টে করবেন না, আপনি ফেরত আসবেন। আসলে মেইন কাহিনীটাই এটা যে ওনারা যদি বুঝেন যে আপনি হচ্ছে ইউএসএতে যেয়ে ফেরত আসবেন বাংলাদেশে, তাহলে আপনাকে ভিসা দিয়ে দেবে। আর ওনারা যদি আপনাকে বুঝে যে আপনি ইউএসএতে যেতে পারলে একবার আলহামদুলিল্লাহ আর ফেরত আসার নাম নেবেন না, যেভাবে হোক আপনি ইউএসএতে আটকায় থাকবেন, সেক্ষেত্রে কিন্তু ওনারা ভিসা দিবে না। সো আপনার বাংলাদেশের ফিনান্সিয়াল কন্ডিশনটাও কিন্তু একটা বড় একটা ফ্যাক্টর। সো এগুলো কীভাবে আপনি প্রুফ করবেন ফিনান্সিয়াল কন্ডিশন? আপনার Documents, আপনার হচ্ছে আপনি কী করতেছেন, প্রফেশনাল Documents, আপনার ব্যাংক স্টেটমেন্ট, এগুলো হচ্ছে প্রুফ করবে আপনার ফিনান্সিয়াল কন্ডিশনটা বাংলাদেশে। সো এটা হচ্ছে third document. By the way, এখানে একটা বিষয় কিন্তু বলে রাখা ভালো, আপনাদের মধ্যে যারা হচ্ছেন ট্যুরিস্ট ভিসা নিয়ে আমেরিকা যেতে পারবেন, তারা কিন্তু আমেরিকা যাওয়ার পরে, হ্যাঁ যাওয়ার পরে কিন্তু চাইলে কিন্তু হচ্ছে এই ভিসাটাকে কিন্তু কাজের ভিসায়ও কনভার্ট করতে পারেন। তো এটা কিভাবে করবেন বা এই রিলেটেড কিন্তু আমার একটা ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন, তাহলে এই রিলেটেড অনেকগুলো ইনফরমেশন পেয়ে যাবেন। ফোর্থ যেটার কথা বলবো সেটা হচ্ছে, আমরা সকলেই জানি বি ওয়ান বি টুর জন্য কিন্তু আমেরিকার একটা ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা ফিল আপ করতে হয়। সো এই ফর্মটা কিন্তু আপনার সিক্সটি পার্সেন্ট কাজ হয়ে যায় এই ফর্মটা দিয়ে, ওনারা একটা জাজ করে নেয় আপনাকে ভিসা দিবে কি দিবে না, কারণ এখানে আপনার সকল ইনফরমেশন থাকে। সো ওই ইনফরমেশনগুলো একুরেটলি হতে হবে। এখন আপনি এর আগে কয়েকটা দেশ ঘুরতে গেছেন, কবে গেছেন, কোথায় গেছেন, এগুলো কিন্তু ওখানে লিখতে হয়। সো আপনি একটা জাস্ট আপনার মনে নেই, একটা জাস্ট লামসাম দিয়ে ফিল আপ করে দিলেন, তাহলে ধরা খেয়ে যাবেন। কারণ বর্তমানে কিন্তু ইন্টারনেটের যুগ, তাই না? ওনারা কিন্তু খুব সহজে এগুলো আইডেন্টিফাই করে ভেরিফাই করবে। সো ভেরিফাই করে কিন্তু যখন দেখবে যে আপনার ইনফরমেশন ডিএস ওয়ান সিক্সটিতে ভুল দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারটা ওইখানেই ওনারা ডিসিশন মোটামুটি নিয়ে নেবেন যে না, ওনাকে ভিসা দেওয়া হবে না, কারণ ওনার এখানেই গলদ আছে, ওনার এখানেই mismatch. So D S one sixty accurately fill up করতে হবে। আর ডিএস ওয়ান সিক্সটি কীভাবে ফিল আপ করবেন এটা নিয়ে কিন্তু আমার অলরেডি একটা ডিটেল ভিডিও আছে, এ টু জেড আমি দেখাইছি। এই যে এখন দেখতে পাচ্ছেন যে ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে, আমার ফেসবুক পেজে দুই জায়গায় ভিডিওটা আছে, আপনারা চাইলে দেখতে পারেন যদি কেউ সঠিকভাবে accurately D S one sixty fill up করতে চান। তো এই হচ্ছে যেটা বললাম, ডিএস ওয়ান সিক্সটি আপনাকে সঠিকভাবে ফিল আপ করতে হবে, এটা হচ্ছে আপনার ফোর্থ ডকুমেন্ট। ফিফথ যেটা বলবো সেটা হচ্ছে অ্যাকচুয়ালি ডকুমেন্ট না, ইন্টারভিউ। আপনাকে আপনারা জানেন বি ওয়ান বি টু ভিসার জন্য বা আমেরিকান ট্যুরিস্ট ভিসার জন্য আপনাকে কিন্তু একটা ইন্টারভিউ ফেস করতে হবে। সেটা আপনি বাংলাও দিতে পারেন, ইংলিশও দিতে পারেন, এটা কোনো ইস্যু না, ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার নিয়ে কোনো প্যারা নাই। বাট কথা হচ্ছে আপনার ইন্টারভিউতে আপনাকে যে কোশ্চেন করা হবে বা আপনার যে বডি ল্যাঙ্গুয়েজ থাকবে সেটা পজিটিভ থাকতে হবে। I mean ওনারা কিন্তু এগুলো নিয়ে এক্সপার্ট, ওনারা প্রতিদিন ইন্টারভিউ নিচ্ছেন, ওনারা কিন্তু আপনার বডি ল্যাঙ্গুয়েজ দেখে বুঝতে পারবে আপনি কি পলায় যাওয়ার জন্য যাইতে যাচ্ছেন নাকি দেশে ফেরত আসার জন্য মানে আসবেন। I mean ওনারা আপনার ওই যে DS one sixty দেখে মোটামুটি সিক্সটি পার্সেন্ট ধরুন ডিসিশন নিয়ে রাখবে, আর বাকি ফর্টি পার্সেন্ট আপনার ইন্টারভিউ মাধ্যমে ডিসিশনটা নেবেন এবং ইনস্ট্যান্ট কিন্তু ডিসিশনটা নেওয়া হয়ে যায়। সো এই কয়েক সেকেন্ড, মানে কয়েক সেকেন্ড না, কয়েক মিনিটের ইন্টারভিউর মধ্যে কিন্তু আপনাকে জাজ করে ফেলবে যে আপনি আদৌ আমেরিকাতে যেয়ে ফেরত আসবেন নাকি আমেরিকাতে যেয়ে আর আসবেন না। যদি ওনারা মনে করেন আপনি বাংলাদেশে ফেরত আসবেন, ওনারা কিন্তু ভিসা দিয়ে দিবেন। আর যদি মনে করেন আপনি যেতে পারলে আর আসবেন না, আপনাকে ভিসা দিবে না। সো ইন্টারভিউতে আপনার বডি ল্যাঙ্গুয়েজটা একটা বড় ফ্যাক্টর, আর আপনার কথাবার্তা, আপনার অ্যান্সারগুলো, আপনি কী কারণে যেতে চাচ্ছেন, আপনার ডকুমেন্টসের সাথে মিলতেছে কিনা, আপনার ডিএস ওয়ান সিক্সটির সাথে আপনার কথাবার্তা মিলতেছে কিনা, সব কিছু যদি মিলে যায় এবং আপনি কনফিডেন্টলি বলতে পারেন, তাহলে কিন্তু আপনার ভিসাটা হয়ে যাবে, না হওয়ার কোনো কারণ নাই। সো এই ছিল পাঁচটা অ্যাকচুয়ালি ডকুমেন্ট বা পাঁচটা প্রসেস বা পদ্ধতি বা কী কী লাগবে, যেগুলো হইলে আপনার American B B one B two ভিসাটা আপনার হয়ে যাওয়ার চান্সটাই বেশি। হান্ড্রেড পার্সেন্ট তো কেউ বলতে পারবে না, আপনার সব কিছু ওকে থাকলেও আপনার না করতে পারে, এটা ওনাদের রাইটস, ওনারা চাইলে আপনাকে রিজেক্ট করে দিতে পারে, বাট চান্সটা বেশি থাকে যদি আপনার এই সবগুলো জিনিস ওকে থাকে। আশা করি বুঝতে পারছেন, আমি বুঝাইতে পারছি অ্যাকচুয়ালি কোন কোন পাঁচটা ডকুমেন্ট আপনার যদি রেডি থাকে আপনার বি ওয়ান বি টু ভিসাটা পেয়ে যাওয়ার চান্সটা বেশি থাকে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করে যাবেন, ফেসবুকে দেখে থাকলে চাইলে একটু শেয়ার করে দিতে পারেন, আপনার কোনো না কোনো বন্ধু হয়তো উপকৃত হয়ে যাবে। আর যদি ইউটিউবে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।